আর আমি যেহেতু নিজে কাঠ আনছি, অবশ্যই আমি ভালো কাঠ আনছি, কোনো ফল কাঠ নাই, কোনো কিছু কিছু আপুরা ভাইয়েরা জানতে চাইছেন যে শুধু খাটটা কত কত পড়বো নিলে। এটা যদি খাটটা নিতে চান, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, অরিজিনাল চিটাঙ্গা সেগুন কাঠ, এখানে কোনো ডুপ্লিকেট নাই।
এখন কি কারণে বিক্রি করবো সেটা সেই বলুক। আর ওই তুমি বলো, তুমি তো কমেন্টগুলো দেখছোই।
আচ্ছা, যে কারণে বিক্রি করবো, আপুরা কেউ বলতেছেন যখন আমার বাসায় যাবে ভিডিও অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমার বাসায় কি আছে আর কি নাই, ঠিক আছে? আমার বাসায় ওয়াশিং মেশিনেতে ধইরা ওভেন সহকারে এমন কোনো কিছু বাদ নাই ফার্নিচার, ঠিক আছে? সব কিছু আছে, খাট, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, সব কিছু, ঠিক আছে? সো আমার বাসায় জায়গা নাই, এই কারণে বিক্রি করার চেষ্টা করতেছি, ওকে? আর যারা নাকি বলতেছেন যে কোন কারণে বেচার আরেকটা কারণ হচ্ছে আপনাদের ঝর্ণা আপাদের ওর বাবার বাড়িতে দিয়ে আসবো ওইখানে। ছোট পাকাটা দেখাও, ছোট পাকাটা দেখাও। আমি কিছু কিছু আপু ভাইদের রিকোয়েস্টে আজকে আবার ভিডিওটা করলাম, কেউ মাইন্ড করবেন না।
কোনটা? দাঁড়াও, এইখানে আমি।
এই যে নকশাটা দেখেন কত সুন্দর, আমি নিজে মনে করেন নকশাটা দেখাইছি যে এইভাবে এইভাবে মডেলগুলো করছি।
আর এই যে এইখানে না ওই যে একটা উঁচু একটা ডিজাইন থাকে, ওইটা তুমি ইচ্ছা করে রাখো নাই, তাই না?
হ্যাঁ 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 হয় ওচানো দিনে। আর এই যে দেখেন খাটের মাচা সবাই কিভাবে দেয় আর আমি কিভাবে দিচ্ছি, এই দেখেন, এই দেখেন করি কাঠ দিছি, দেখছেন করি কাঠ দিছি, চুল পরিমাণ ফল নাই, কোনো ফাঁক নাই। সবাই 3 ইঞ্চি দেয়, আমি 3 ইঞ্চি দিনে পুরো করি কাঠ দিয়ে মাচা দিয়েছি এক চালা, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম পরিষ্কার গো এইগুলা, জাজিম টাজিম মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, যারা নিতে চান তারা 10 তারিখের মধ্যে যোগাযোগ করবেন। প্যাকেজে নিতে পারলেও নিতে পারবেন,
জান এই যে এইটা একটু ঠিক করে দাও, দেখতে সুন্দর লাগবে।
এইভাবে নিতে প্যাকেজে নিতে পারলেও নিতে পারবেন। যে ফ্রিজটা দেখেন, কঙ্কার ফ্রিজটা হচ্ছে কঙ্কার, 10 বছরের ওয়ারেন্টি আছে। 10 বছর কিছু হইলে এটা সম্পূর্ণ কোম্পানি দেয়, কোম্পানি এটারে সার্ভিসিং করে দিব। ফ্রিজের কাগজপত্র সব কিছু আছে। ফ্রিজ দেখেন আমার সমান, আমি কিন্তু 2 ইঞ্চি কম 6 ফুট আছে, খুব বড় ফ্রিজ।
তবে এখানে একটা কথা আছে, ফ্রিজ যদি কেউ না নিতে চান সমস্যা নাই গিয়া, হ্যাঁ ফ্রিজ আমরা ব্যবহার করুম, সমস্যা নাই গিয়া।
আর ফ্রিজ না নিতে চাইলে সমস্যা নেই, ফ্রিজ আমরা কিন্তু দাম কিছুটা কমাই দেবো, ঠিক আছে?
কেউ যদি হ্যাঁ
খাটেরটাও কিছু কমাই দেবো, ড্রেসিং টেবিল যদি একসাথে নেন, যদি বাইঙ্গা না দিতেন তাহলে নাকি আপু কিস্তি উঠাইবেন, কিস্তি উঠে নেবেন। আপু দেখেন এটার দামই আছে 40,000, ফ্রিজটার দামই আছে 40,000, আপনি 50,000 কিভাবে বলেন?
জোরে বলো, জোরে বলো যাতে আপু শুনতে পারে।
যাই হোক আপু, না তো ভিডিও আজকে শেষ। কাজটা নিয়ে আসছি, দেখছেন?
কো এই যে এটা দেখছেন, কিছুদিন আগে এই কাজটা লাগাই দিছে, এই ভাঙে না জানি আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাইছি তো আমি লাগামো লাগামো বইলে এখনো লাগানো হয় নাই, বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা নিয়ে আর কোনো ভিডিও হবে না, এটাই।
না না, কোনো ভিডিও হবে না।
আসসালামু আলাইকুম গাইস, কিছু কিছু আপু এবং ভাইয়াদের রিকোয়েস্টে আজকে আরেকটা ভিডিও বানাতে বাধ্য হলাম, যে কারণে আজকে ভিডিওটা নিয়ে আসছি। কিছু কিছু ভাইয়ারা আপুরা আমার ইনবক্সে কমেন্ট করতেছেন যে ভাইয়া শুধু খাটটা কত পড়বো বা ভাইঙ্গে নিলে কত পড়বো। যদি খাটটা নেন, দেখেন আমি বানাইছি খাটটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়া 65,000 টাকা পড়ছে, ঠিক আছে। যখন আমি খাটটা বানাইছি নিজে কাঠ কিনে আনছি, কাঠ কিনে এনে আমি বৈশা থেকে বানানো হয়েছে মিস্ত্রি দিয়ে আমার বন্ধুর দোকান থেকে, হাজিব আমাদের এলাকার। তো আমার 65,000 টাকা পড়ছে। যাদের নাকি ধারণা নাই ফার্নিচারের দোকানে যায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়া জিজ্ঞাসা করবেন। আর আমি যেহেতু নিজে কাঠ আনছি, অবশ্যই আমি ভালো কাঠ আনছি, কোনো ফল কাঠ নাই, কোনো কিছু নাই, কোনো বাজে এটা কড়ি কাঠ দিয়ে বানাই নাই, আর আমি মেহকানি কাঠ দিয়ে বানাই নাই যে আমি 30,000 বা 24,000 বিক্রি করবো। এটা বিক্রি না করলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যেহেতু এখন প্রয়োজন নেই এই কারণে চাইছিলাম আমি বিক্রি করে ফেলাম। এখনো নতুন রয়েছে, আমি বিক্রি করার পরে যেই নিতে চাই বিক্রি করার পরে আমি নতুন করে আবার পলিশ করে দেবো, ঠিক আছে। এখন এটা যদি এক্সট্রা ভাবে নিতে চান তাহলে আমি 50-এর নিচে বিক্রি করতে পারবো না। কিছু কিছু আপুরা ভাইয়ারা জানতে চাইছেন যে শুধু খাটটা কত কত পড়বো নিলে। এটা যদি খাটটা নিতে চান 50-এর নিচে 1 টাকা কম হইলেও আমি বিক্রি করতে পারবো না, যেহেতু আমি নিজে বানাইছি, এটা সবকিছু আমার ধারণা আছে। এই যে দেখেন হাইসাগুলো দেখেন, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এখানে কোনো ডুপ্লিকেট নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কও, সমস্যা নেই।
আমি একটু কিছু কথা বলতে পারি? তো এই ফার্নিচারগুলা সে আমাদের নিজেদের জন্য ব্যবহার করার জন্য বানাইছে।
হ্যাঁ
অবশ্যই একদম ভালো দেখে যাতে সবসময় ব্যবহার করা যায় এইটা মনে করেই বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে। হ্যাঁ এখন
কিন্তু এখন এই মুহূর্তে হঠাৎ করে মানে এগুলা বিক্রি করতে চাইতেছে, শুধুমাত্র কি কারণে সেটা তার মুখ থেকেই বলবো।
হ্যাঁ বিক্রি করার, হ্যাঁ হ্যাঁ
সুতরাং এখন কি কারণে বিক্রি করবো সেটা সেই বলুক। আর ওই তুমি বলো, তুমি তো কমেন্টগুলো দেখছোই।
হ্যাঁ, আচ্ছা, যে কারণে বিক্রি করবো, আপুরা কেউ বলতেছেন যে সংসার করার স্বাদ শেষ, এই বাড়িতে ফাটাই দাও, ও বাড়িতে ফাটাই দাও। আমার বাসায় যখন যাবে উনি, যখন ভিডিও দেখবে, হ্যাঁ আমি বলতেছি, যখন আমার বাসায় যাবে ভিডিও অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমার বাসায় কি আছে আর কি নাই, ঠিক আছে।
আবার অনেকে বলতেছে সব নাটক। আচ্ছা,
আমার বাসায় ওয়াশিং মেশিনেতে ধইরা ওভেন সহকারে এমন কোনো কিছু বাদ নাই ফার্নিচার, ঠিক আছে, সব কিছু আছে, খাট, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, সব কিছু, ঠিক আছে। সো আমার বাসায় জায়গা নাই, এই কারণে বিক্রি করার চেষ্টা করতেছি, ওকে। আর যারা নাকি বলতেছেন যে কোন কারণে বেচার আরেকটা কারণ হচ্ছে আপনাদের ঝর্ণা আপাদের ওর বাবার বাড়িতে দিয়ে আসবো, ওইখানে দেখা গেল 3 মাসও লাগতে পারে, 2 মাসও 4 মাসও লাগতে পারে। তো এখন আমরা রুমটা ছেড়ে দেবো এই মাসে, এই কারণে বিক্রি করতেছি, রাখার মতো জায়গা নাই, ঠিক আছে। এই কারণে একটা প্যাকেজ চালু করছি। আমি ফ্রিজটা কিনছি 46,000 টাকা দিয়া, ঠিক আছে। যখন নতুন কিনছি, হ্যাঁ যখন নতুন কিনছি ফ্রিজটা 46,000 টাকা দিয়ে আছে, 10 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে, কাগজপত্র সব আছে।
আর এই ফার্নিচারগুলো ভালো ফার্নিচার চাই না, এদিক ওদিক পড়ে থাকুক।
এটার দাম ধরা হয়েছে 38,000 টাকা, প্যাকেজের লগে দাম ধরা হয়েছে 38,000 টাকা, ঠিক আছে।
হুম।
আর এটা নতুন কিনতে গেল 25 থেকে 28,000 টাকা, বুঝছেন?
Dressing table.
হ্যাঁ, 25-এর থেকে 28,000 টাকা পড়বো। আর এটার দাম ধরছি আমি কত? 20,000 টাকা দাম ধরছি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা কথা আছে, আমি অনেকে আমি তো দেখি আর কি, কাঠ কাঠ কিন্তু বেশ কম আছে, কম দামি বেশি দামি ভালো অনেক ধরনের কাঠ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠের মধ্যেও ভালো মন্দ আছে। দেখা গেল সেগুন কাঠও আছে, মধুপুরা কাঠ আছে, সেগুন কাঠ যেটা নাকি একেবারে লো লো লেভেলের, এগুলা দিয়ে বানায় না আঙ্গ দিকের মানুষে। তো যাই হোক, যেহেতু খাটটা বিক্রি করবো, অনেকজনে অনেক, হ্যাঁ অনেকজনে অনেক রকমের কমেন্ট করেন।
তুমি দিকের মানুষ কি বানাই তাহলে বলো?
যাই হোক, সমস্যা নাই, যে যে কমেন্টই করেন না কেন কোনো সমস্যা নাই।
এটা যার যার মন্তব্য, তাই না?
হ্যাঁ, এই যে ছোটো পাকাটা দেখাও, ছোটো পাকাটা দেখাও। আমি কিছু কিছু আপু ভাইদের রিকোয়েস্টে আজকে আবার ভিডিওটা করলাম, কেউ মাইন্ড করবেন না।
কোনটা? দাঁড়াও এইখানে আমি।
এই যে নকশাটা দেখেন কত সুন্দর, আমি নিজে মনে করেন নকশাটা দেখাইছি যে এইভাবে এইভাবে মডেলগুলো করছি।
আর এই যে এইখানে না ওই যে একটা উঁচু একটা ডিজাইন থাকে, ওইটা তুমি ইচ্ছা করে রাখো নাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওচানো দিনে। আর এই যে দেখেন খাটের মাচা সবাই কিভাবে দেয় আর আমি কিভাবে দিচ্ছি, এই দেখেন, এই দেখেন কড়ি কাঠ দিছি, দেখছেন কড়ি কাঠ দিছি, চুল পরিমাণ ফল নাই, কোনো ফাঁক নাই। সবাই 3 ইঞ্চি দেয়, আমি 3 ইঞ্চি দিনে পুরো কড়ি কাঠ দিয়ে মাচা দিয়েছি এক চালা, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম পরিষ্কার গো এইগুলা, জাজিম টাজিম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, এখন যারা নিতে চান তারা 10 তারিখের মধ্যে যোগাযোগ করবেন। প্যাকেজে নিতে পারলেও নিতে পারবেন,
জান এই যে এইটা একটু ঠিক করে দাও, দেখতে সুন্দর লাগবে।
এইভাবে নিতে, প্যাকেজে নিতে পারলেও নিতে পারবেন, এইভাবে নিতে পারলেও নিতে পারবেন। যদি প্যাকেজ ছাড়া নেন, খাট নিলে একদম 50,000 টাকা লাগবে নিতে গেলে, আর যদি এটা নেন 20,000 টাকা লাগবে নিতে গেলে, ঠিক আছে?
এখন ওই যে আপুরা বলতেছে শুধু খাটটা কত টাকা দাম, মানে এক দাম কত ছাড়বা?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু খাটটা নিতে গেলে 50,000, 1 টাকা কম হইলে আমি বিক্রি করতে পারবো না, তার কারণ আমার 65,000 টাকা পড়ছে এটা বানাইতে, ঠিক আছে? আমি কোনো বাজে কাঠ দিয়ে বানাইনি। ওকে, নেওয়ার পরে যাই নিবেন, আমি সাথে সাথে নতুন করে নেওয়ার সাথে সাথে আমি পলিশ করে দেবো, ঠিক আছে? পলিশ করে দেবো। আর ফ্রিজও দেখছেন, ফ্রিজটা দেখাও ওইখানে,
ফ্রিজ দাঁড়াও দেখাইতেছি।
এই যে ফ্রিজটা দেখেন, কঙ্কার ফ্রিজটা হচ্ছে কঙ্কার, 10 বছরের ওয়ারেন্টি আছে। 10 বছর কিছু হইলে এটা সম্পূর্ণ কোম্পানি দেয়, কোম্পানি এটারে সার্ভিসিং করে দিব। ফ্রিজের কাগজপত্র সবকিছু আছে। ফ্রিজ দেখেন আমার সমান, আমি কিন্তু 2 ইঞ্চি কম 6 ফুট 8 ফুট, খুব বড় ফ্রিজ।
তবে এখানে একটা কথা আছে, ফ্রিজ যদি কেউ না নিতে চান সমস্যা নাই গিয়া, হ্যাঁ ফ্রিজ আমরা ব্যবহার করুম, সমস্যা নাই গিয়া।
আর ফ্রিজ না নিতে চাইলে সমস্যা নাই, ফ্রিজ আমরা কিন্তু খাটটা নিতে চাইলে নিতে পারেন, এই যে ড্রেসিং টেবিলটাও নিতে পারবেন।
কেউ যদি বলেন যে খাট নিমু, হ্যাঁ
আর যদি খাট আর ড্রেসিং টেবিল একসাথে নেন তাহলে দাম কিছু কমাই দিতে হবে, একসাথে যেহেতু দুইজনে নিবেন দাম কিছুটা কমাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
খাটেরটাও কিছু কমাই দেবো, ড্রেসিং টেবিল যদি একসাথে নেন, যদি বাইঙ্গা নেন তাহলে যেই দাম বলছি খাট ওই 50,000ই লাগবো, আর এটা নিলে 20,000ই লাগবো, দুটো পলিশ করে দেবো।
কারণ অনেক আপুরা ভাইয়ারা জানি না ভাইয়ারা কিনা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বলতেছেন যে আমি টাকার অভাবে বিক্রি করতেছি, এই সেই না, এমন কোনো কিছুই না, আমি টাকার কোনো অভাবে বিক্রি করতেছি না, আমার বাসায় রাখার মতো জায়গা নেই, এই কারণে বিক্রি করে বললাম। যখন নাকি জন্মায় বাসায় যাবে তখন আবার নতুন ভাবে নতুন কিছু করে বানামু, এর মন মতো পছন্দ মতো বানামু, ঠিক আছে?
এক আপু কমেন্ট করছিলেন যে সবগুলা যদি 50,000 প্যাকেজে দিতেন তাহলে নাকি আপু কিস্তি উঠাইবেন, কিস্তি উঠে নেবেন। আপু দেখেন, এটার দামই আছে 40,000, ফ্রিজটার দামই আছে 40,000, আপনি 50,000 কিভাবে বলেন?
জোরে বলো, জোরে বলো যাতে আপু শুনতে পারে।
যাই হোক আপু, না এত কমে আমরা বিক্রি করবো না, 50 তো দূরের কথা, 90,000ও বিক্রি করবো না প্যাকেজ, ঠিক আছে? তো আপনি যদি পারেন 1 লাখের উপরে যদি পারেন তাহলে আপু কিস্তি উঠেন।
না না, ওই আপু কি বলছে আমি বলি, তাহলে তুমি হয়তো বুঝো না, আমি তো রিপ্লাই করছি, আমি বলি।
কি বলছে?
মানে একটা আপু আমাদেরকে কমেন্ট করছে যে আপু আমি আমার সামর্থ্য অনুযায়ী নিতে চাই, যদি কিছু না মনে করেন। তা আমি বলছি যে সব নাকি?
আচ্ছা,
তো উনি বলছে কি হ্যাঁ সব।
হ্যাঁ,
সরি, আমি বলছি যে কোনটা নিতে চান আপনি 50,000 টাকা দিয়ে, পরে কইছে যে সব। তো আমি কইছি না বোন।
সবগুলো কি সম্ভব?
পরে উনি আবার লেখছে যে যদি সব 50,000 টাকা দেন তাহলে আমি কিস্তি তুলবো। এখন আপনি আপনাদের অপেক্ষায় আছে, আপনারা উত্তর দেন।
হ্যাঁ,
তো এখন কমেন্টের মাধ্যমে এত কিছু বলা উচিত না।
আর খাটটা আমি দিতে পারতাম 30,000 যদি এটা সেমি বক্স হইতো। এটা সেমি বক্স না, এটা হইছে ফুল বক্স। ফুল বক্স বলতে চারো মুদ্রা ডাকনা থাকে, ঠিক আছে?
তাহলে ওই আপুরে বইলা দাও।
সেমি বক্স বলতে এটা থাকবো 5 ইঞ্চি, হাইসাটা থাকবো 5 ইঞ্চি, হাইসার আছে 16 ইঞ্চি, পুরাটা রাউন্ড, পুরাটাই বক্স, এই কারণে এটা হচ্ছে বক্স খাট।
শোনো, বুঝতে পারছি, এখন ওই আপুটার তাহলে বইলা দাও, তাহলে ওনার কিস্তি তোলার দরকার নাই, কারণ আমরা সব
হ্যাঁ হ্যাঁ, আপুটারে বলে এলাম, আপু না আমরা দুঃখিত, আমরা এই দামে বিক্রি করতে পারবো না, ঠিক আছে?
পারবো না। তবে আপনি যদি খালি খাটটা নিতে চান 50,000 টাকা দাও, তাহলে সে সাইডে দিব।
হ্যাঁ হ্যাঁ, খাটটা নিতে চাইলে তোমার যদি দুইটা একসাথে নেন তাহলে দোনোটার থেকে ডিসকাউন্ট কিছু কম কম পাইবেন, এটাও কিছু কম পাই, এটাও কিছু কম, দুইটা।
আচ্ছা, সেমি বক্স কি একটু আমার বুঝায় বলো তো।
সেমি বক্স হইছে এক ফাঁকা থাকবো, ছোট হওয়া এত বড় না, ছোট এক ফাঁকা থাকবো, সাইডে দা চিকুন থাকবো 4 ইঞ্চি, সাইডে দা চিকুন থাকবো, এটা মোটা না, না না এগুলো থাকে না, এই এতটুকু থাকবো, এতটুকু এতটুকু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের মতো থাকে, নিচ দিয়ে ফাঁকা থাকে, নিচে অনেক কিছু রাখা যায়।
হ্যাঁ, এগুলা থাকে। ও ও বুঝছি বুঝছি, চকির মতো থাকে না? চকির মতো, ওইটারে সেমি বক্স বলে।
হ্যাঁ, ওইটারে বলে সেমি বক্স, এটারে বলে ফুল বক্স, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হুম।
তো যাই হোক, অনেক আপু ভাইয়া কমেন্ট করছেন, হ্যাঁ হ্যাঁ, আশা করি আপনাদের কমেন্টের উত্তরটা পাইয়া গেছেন।
অনেক কমেন্ট আছে, হ আলহামদুলিল্লাহ।
তো ভিডিও আজকেই শেষ। সবাই বলে আমরা নাকি নাটক করছি, এটা নাটকের কোনো কিছু না, যে যেরকম মন মানসিকতা ওই রকম কমেন্ট করবো। অনলাইনটা হচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মটা একটা বাজারের মতো, এখানে ভালো লোক আসবে, খারাপ লোক আসবে, যার যেই রকম মনে চায় কমেন্ট করবো, কোনো সমস্যা নেই, আমরা কমেন্ট দেখবো, এটা তাতে কোনো সমস্যা নেই, আমাদের রাগ হইলে চলবো না, অনলাইনে থাকলে রাগ হইলে চলবে না।
অবশ্যই অবশ্যই। তাইলে হেরা করুক, হেরা তার মনে, হেরা মনে করছে হয়তো বা
হ্যাঁ, যারা যেরকম মন মানসিকতা কমেন্ট করতে কোনো সমস্যা নেই, অরিজিনাল কথা হলো আমরা যেন বিক্রি করে ফেলাম, এটাই সত্য। আর আমরা বাসা ছেড়ে দেবো।
এটাই সত্য। তবে কত তারিখ পর্যন্ত জানি কইলা?
হ্যাঁ, আমরা এই মাস পর্যন্ত আছি এখানে, এই মাসের ভিতরে 10 তারিখের ভিতরে, যে রানিং মাসের 10 তারিখের ভিতরে বিক্রি করে ফেলামো। 10 তারিখের পর হইলে না আমি এগুলো বাসায় নিয়ে যাবো, কিছু করার নাই।
মানে 10 তারিখের ভিতরে যদি কেউ নেয় তাহলে বেচবা, আর যদি 10 তারিখের পরে হয় তাহলে বাইক নেওয়া খালাস।
হ্যাঁ, পর পর হ্যাঁ হ্যাঁ, 10 তারিখের পরে এগুলো খুলে ফেলাম, ঠিক আছে? পুরো মাস ধরে এখানে থাকবো না, পুরো মাসের ভাড়া দিব, ঘর ভাড়া, কিন্তু পুরো মাস এই রুমে থাকা হবে না আমাদের।
তার আগে আমার নিয়ে দেবে না?
হ্যাঁ, তার আগে আমি নিয়ে দিই আমি।
ওকে,
আশা করি আপনাদের কমেন্টের উত্তরগুলো পাইছেন আমার ভিডিওর মাধ্যমে।
তা আমি, তুমি কথা কও, আমি ভিডিও করি, সমস্যা
হ্যাঁ, আশা করি আপনাদের কমেন্টের উত্তরগুলো ভিডিওর মাধ্যমে পাইছেন। তো আমি আর নেক্সট টাইম আর এগুলো নিয়ে ভিডিও করতে চাই না, বারে বারে এক জিনিসের ভিডিও। সবাই আশা কমেন্টের উত্তর পাইছি।
তবে এখানে একটা কথা, আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, কারণ কালকে অনেক কমেন্ট আসছে, কয়েকটা আপুরে উত্তর দিছি, কিন্তু বোঝানো সম্ভব না, এর জন্য
হ্যাঁ হ্যাঁ, অনেক কমেন্ট আছে, ইনবক্সও আমাকে অনেক কমেন্ট করছে। হ্যাঁ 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 হ্যাঁ, কমেন্টের মাধ্যমে এত উত্তর দেওয়া যায় না, এত কথা বলা যায় না, এই কারণে আজকে ভিডিওটা করা।
হয় লেগে। হ্যাঁ, আর এই ভালো কথা, একটা মিনিট আমি বলি, যদি কেউ ওই ওনার কথা তো সবই শুনছেন, আর রিপিট করে বলার দরকার নাই। হ্যাঁ, যদি নেন ঠিক তখনই আমরা আপনাদেরকে নাম্বারটা দেব, কারণ নাম্বারটা ভিডিওর মধ্যে যে কোনো সময় অ্যাড করা যায়, বুঝতে পারছেন আমার আপুরা ভাইয়েরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় করা যায়।
যদি আপনারা নেন যে হয় এই দাম হইলে আমরা নিমু, আবারও বলতাছি, যদি বলেন যে আমরা আলাদা খাট নিমু নিতে পারেন, ড্রেসিং টেবিল আলাদা নিলে নিতে পারেন। আর নেওয়ার আগে আর ওই যে কাঁচটা লাগানো বাকি আছে, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আমার আপুরা ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ, আমি লাগাইনি, কাজ আইনা রাখছি কিন্তু এখনো লাগানো হয়নি আলসামির কারণে।
হ্যাঁ হ্যাঁ, আলসামের কারণেই যে আমি আমার বাপের বাড়িতে থাকছি, মা অসুস্থ ছিল।
আপনারা অবশ্যই জানেন, এটা যদি কিনা না হইতো তাহলে অবশ্যই সবকিছু করে ফিটিং করে দিত।
হ্যাঁ, দাঁড়া আমি দেখাইতাছি আপু ভাইয়া করে।
আমি আইনা আইনা একটা করে ফিটিং করেছি।
হ্যাঁ, তে আবার যদি কেউ বলেন যে না আপুরা আমরা ফ্রিজ নিতে চাই না, অত সমর্থ না, ওকে সমস্যা না, ভেঙে ভেঙে নিতে পারেন, ফ্রিজ আমরা ব্যবহার করে হলাম। তে আমি একটু বলি, এখন মূলত কথা হইছে যে এই খাট মানে পুরো ভিডিওটা যদি দেখে থাকেন সব শুনছেন, যেই নিতে চান যদি বলেন যে হ আপু ভাইয়ার কথা ঠিক আছে কিংবা আমরা এই দামে নিমু, আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে চাই, সাথে সাথে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আপনাদের কামাল ভাইয়ার নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন, ওই ফোনের মধ্যে তখন বলা হইব ঠিকানা সব কিছু, না গো
আচ্ছা ওকে, তো আজকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে আজকে
ঠিক আছে কিনা? ওই কাজটা একটু দেখাও আপু ভাইয়া করে, কাজটা যে লাগানো হয় নাই ওইটা একটু দেখাও, কারণ তুমি যে নিজের হাতে কাজ করছো, একটু দাও বাইর করো, সমস্যা কি?
হ্যাঁ এই যে কাজটা এখনো লাগানো হয় নাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কাজটা নিয়ে আসছি, দেখছেন?
কো এই যে এটা দেখছেন, কিছুদিন আগে এই কাজটা লাগাই দিছে, এই ভাঙে না জানি আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাইছি তো আমি লাগামু লাগামু বইলে এখনো লাগানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা কথা, ড্রেসিং টেবিলটা কিন্তু বিশাল বড়, তারপরে ওই যে ওই আয়নাটা খুললে ওই ভিতরে অনেক কিছু রাখা যায়, তাই না?
হ্যাঁ আচ্ছা যাক, আজকে ভিডিও এই পর্যন্ত, বেশি ভিডিও বেশি লম্বা করতে চাই না, তো সবাই ভিডিওটা দেখে ভালো মন্দ কমেন্ট করে জানায়েন।
ওই যে ভিতরেরটা। হ্যাঁ, আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ আশা করি সবাই ক্লিয়ার আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
থাকো, হাঁপাই বিদেন ওকে, আমরা একটু কথা কই।
না না না, খালাস খালাস, আমি বেরিয়ে যাবো।
তাহলে এটা নিয়ে আর কোনো ভিডিও হবে না, এটাই।
না না, আর কোনো ভিডিও হবে না। ওকে, ভালো থাকেন।
ওকে, ফার্নিচার, okay okay okay.
কেটে দাও, কাটো কাটো কাটো।